বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, টেলিভিশনের সুবিধা ও অসুবিধা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকেই খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, টেলিভিশনের সুবিধা ও অসুবিধা। ফার্স্ট পয়েন্ট, ভূমিকা। মানব সভ্যতার অগ্রযাত্রায় বিজ্ঞান অসংখ্য উপহার দিয়েছে। সেই সব উপহারের মধ্যে টেলিভিশন অন্যতম। এটি আজ আমাদের জীবনে অপরিহার্য অংশ। বিনোদন, শিক্ষা, সংবাদ, সংস্কৃতি সব কিছুই টেলিভিশনের পর্দায় মেলে ধরা হয়। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ থেকে শহুরে অভিজাত সমাজ প্রত্যেকে আজ টেলিভিশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তবে টেলিভিশন যেমন মানুষের জীবনকে সহজ ও আনন্দময় করেছে, তেমনি এর কিছু ক্ষতিকর দিকও রয়েছে। টেলিভিশনের সুবিধা। ১ নম্বর পয়েন্ট, শিক্ষা ও জ্ঞান বিস্তারের মাধ্যম। টেলিভিশন শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি শিক্ষা অর্জনেরও এক কার্যকর উপায়। পশ্চিমবঙ্গে অনেক ছাত্রছাত্রী শিক্ষামূলক অনুষ্ঠান দেখে জ্ঞান আহরণ করে। পরীক্ষার প্রস্তুতি, প্রতিযোগিতামূলক পরীক্ষার তথ্য, বৈজ্ঞানিক প্রয়োগ সব কিছুই সহজ ভাষায় টেলিভিশনে পাওয়া যায়। দূরদর্শন বা শিক্ষামূলক চ্যানেলের মাধ্যমে গ্রামের দরিদ্র ছাত্রছাত্রীরাও জ্ঞানের আলো পায়। ২ নম্বর পয়েন্ট, সংবাদ পরিবেশন ও তথ্য প্রাপ্তি। টেলিভিশন সংবাদ জানার দ্রুততম উপায়। পশ্চিমবঙ্গের মানুষ আজ কলকাতা থেকে উত্তরবঙ্গ, গ্রাম থেকে শহর, এমনকি আন্তর্জাতিক ঘটনাও টেলিভিশনের মাধ্যমে জেনে নেয়। আবহাওয়ার খবর, নির্বাচন ফলাফল, দুর্ঘটনার সংবাদ সব কিছুই মুহূর্তে পৌঁছে যায় সাধারণ মানুষের ঘরে। ৩ নম্বর পয়েন্ট, বিনোদনের সহজ উপায়। টেলিভিশন সাধারণ মানুষের কাছে বিনোদনের প্রধান উৎস। কাজ শেষে পরিবার একসঙ্গে বসে নাটক, সিনেমা বা রিয়েলিটি শো দেখে আনন্দ পায়। পশ্চিমবঙ্গের মানুষ বিশেষ করে বাংলা ধারাবাহিক, রবীন্দ্র, নজরুল সঙ্গীত অনুষ্ঠান কিংবা বাংলা সিনেমা দেখতেই বেশি পছন্দ করে। ৪ নম্বর পয়েন্ট, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার। বাংলা গান, নাটক, যাত্রা কিংবা লোকসঙ্গীতের অনুষ্ঠান টেলিভিশনের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়ে। পশ্চিমবঙ্গের সমৃদ্ধ সংস্কৃতি তাই ঘরে ঘরে পৌঁছে যায়। পুজো পার্বণ কিংবা মেলার সরাসরি সম্প্রচার মানুষকে তাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত রাখে। ৫ নম্বর পয়েন্ট, সামাজিক সচেতনতা বৃদ্ধি। টেলিভিশন নানা সামাজিক সমস্যা যেমন বাল্যবিবাহ, নারী নির্যাতন, দূষণ, মাদকাসক্তি ইত্যাদি বিষয়ে সচেতনতা ছড়ায়। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি বিভিন্ন বিজ্ঞাপন বা নাটিকা মানুষের মধ্যে দায়িত্বশীলতার বোধ জাগায়।
6 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক সুযোগ সৃষ্টি। টেলিভিশন বিজ্ঞাপন ব্যবসার একটি বড় মাধ্যম। পশ্চিমবঙ্গের বহু স্থানীয় পণ্যের প্রচার টেলিভিশনের মাধ্যমে হয়। এর ফলে শিল্প ও বাণিজ্যের প্রসার ঘটে এবং অর্থনীতির উন্নতি হয়। টেলিভিশনের অসুবিধা। ফার্স্ট পয়েন্ট, 7 নম্বর পয়েন্ট, সময় নষ্ট ও আলস্য বৃদ্ধি। টেলিভিশনে বড় সমস্যা হলো সময় নষ্ট করা। অনেকেই ঘন্টার পর ঘন্টা ধারাবাহিক বা সিনেমা দেখে সময় নষ্ট করে। এর ফলে পড়াশোনার ক্ষতি হয়, আবার কর্মজীবীরাও প্রয়োজনীয় কাজ ফেলে আলস্যে ভোগে। 8 নম্বর পয়েন্ট, শিশুদের মানসিক বিকাশে ক্ষতি। শিশুরা টেলিভিশনের কার্টুন বা হিংসাত্মক দৃশ্য দেখে প্রভাবিত হয়। পশ্চিমবঙ্গের বহু অভিভাবক অভিযোগ করেন যে বাচ্চারা বাইরে খেলাধুলা না করে শুধু টিভি দেখে, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে ক্ষতিকর। 9 নম্বর পয়েন্ট, পারিবারিক সম্পর্কের দুর্বলতা। আগে সন্ধ্যায় পরিবার একসঙ্গে গল্প করত, এখন সবাই টেলিভিশনের সামনে বসে থাকে। অনেক সময় একে অপরের সঙ্গে আলাপচারিতা কমে যায়, ফলে পারিবারিক সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। 10 নম্বর পয়েন্ট, কুসংস্কার ও নেতিবাচক প্রভাব। টেলিভিশনের বিভিন্ন ধারাবাহিক ও বিজ্ঞাপন অনেক সময় কুসংস্কার বা অযৌক্তিক বিশ্বাস বাড়িয়ে তোলে। বিশেষ করে পশ্চিমবঙ্গের গ্রামীণ সমাজে এসব প্রভাব বেশি পড়ে। এতে বাস্তবতা থেকে মানুষ দূরে সরে যায়। 11 নম্বর পয়েন্ট, স্বাস্থ্যগত সমস্যা। ঘন্টার পর ঘন্টা টেলিভিশন দেখলে চোখের সমস্যা, মাথা ব্যথা, স্থূলতা ইত্যাদি হয়। পশ্চিমবঙ্গের শহরাঞ্চলে টেলিভিশনে আসক্তির কারণে শিশু ও বয়স্ক উভয়ের মধ্যেই স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে। 12 নম্বর পয়েন্ট, রাজনৈতিক ও বাণিজ্যিক স্বার্থের প্রভাব। টেলিভিশন অনেক সময় রাজনৈতিক দল বা বাণিজ্যিক প্রতিষ্ঠানের স্বার্থে কাজ করে। এর ফলে সত্য সংবাদ বিকৃত হয় এবং সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। পশ্চিমবঙ্গের মানুষও মাঝে মাঝে পক্ষপাত দুষ্ট সংবাদে ভুল ধারণা পোষণ করে। শেষ পয়েন্ট, উপসংহার। সব কিছুরই যেমন ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। টেলিভিশন আমাদের জীবনে অনেক সুবিধা এনেছে, শিক্ষা, সংস্কৃতি, সংবাদ ও বিনোদনের মাধ্যম হয়েছে। আবার এর অপব্যবহার আমাদের সমাজ ও ব্যক্তি জীবনে ক্ষতিকর প্রভাব ফেলেছে। তাই আমাদের উচিত টেলিভিশনকে সংযম ও বিচক্ষণতার সঙ্গে ব্যবহার করা। সঠিক নিয়ন্ত্রণে টেলিভিশন পশ্চিমবঙ্গের সমাজকে উন্নতির পথে এগিয়ে নিতে পারে।